বীর শহীদদের মূর্তিতে মাল্যদান করে হুল দিবস পালন করা হলো গঙ্গাসাগরে। মূলত ইংরেজ আমলে আদিবাসী সম্প্রদায়ের মানুষকে এক জায়গায় করে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল সিধু ও কানু। তাই সিধু ও কানু সহ সকল আদিবাসী স্বাধীনতা সংগ্রামীদের সম্মান জানাতে আজ এই দিবস পালন করা হলো। প্রতি বছর 30শে জুন দিনটিকে হুল দিবস হিসেবে পালন করে আদিবাসীরা।
ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟ ᱡᱤᱛᱠᱟᱹᱨ! ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ! ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ! ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ!
আজ দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের গঙ্গাসাগর উত্তরপাড়ায় এই দিনটিকে উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সহসভাপতি স্বপন কুমার প্রধান, গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হরিপদ মণ্ডল, সমাজসেবী শিক্ষক পলাশ দাস সহ একাধিক ব্যক্তিবর্গ। বীর শহীদদের সিধু ও কানু মূর্তিতে শ্রদ্ধা নিবেদনের পর আদিবাসী নৃত্যতে মাতলেন আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা।
55 খ্রিস্টাব্দ সিধু কানু যেখানে লড়াই করছিলেন আদিবাসী, মূলত আদিবাসী সম্প্রদায়কে একটি জায়গায় প্রতিষ্ঠিত করার লক্ষ্যে যে লড়াই ছিল ভারত মাতার, মানে ভারত মাতার যে পরাধীনতার শৃঙ্খল থেকে ভারত মাতাকে মুক্ত করার লক্ষ্যে যে লড়াই আন্দোলনটা করেছিলেন, সেই লড়াই আন্দোলনের রূপরেখা তৈরির জন্যে প্রত্যেক বছর 30শে জুন, প্রতি বছর 30শে জুন আদিবাসী সম্প্রদায়ের মানুষজনেরা এমনি করে এমনি করে আমাদের যে এই সিধু কানুর যে মূর্তি স্থাপিত করে তারা সিধু কানুর প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। আজকের সেই পুণ্য দিন, আজকের সেই মহান দিন, গঙ্গাসাগর উত্তরপাড়া আদিবাসী ভাই বোনেরা একত্রিতভাবে তাদের শ্রদ্ধা নিবেদন করলেন সিধু কানুর প্রতি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে।
সাগর উত্তরপাড়া আদিবাসী বুনিয়াদি মিলন সংঘ পরিচালনায় আজকে হুল দিবস উদযাপন হচ্ছে। সত্যি কথা বলতে গেলে একটু মহতী দিনে উপস্থিত থাকতে পেরে সত্যি নিজেকে গর্ববোধ হচ্ছে। সিধু কানুর দেশমাতৃকার প্রতি যে অবদান, সেই অবদান আমরা সবাই জানি, ইতিহাসের পাতায় আমরা সবাই জানি, আমরা পড়েছিও, জেনেছিও এবং তাকে আজকে এই মহতী দিনে স্মরণ করলাম, পুষ্পস্তবক দিয়ে প্রণাম জানালাম, শ্রদ্ধা জানালাম। এবং সত্যি কথা বলতে গেলে এর পিছিয়ে পড়া সম্প্রদায় না, আমি এইটুকু বলবো, ডাইরেক্টলি বলছি যে এরা পিছিয়ে পড়া সম্প্রদায় নয়, ঠিক আছে? আজকে দেশের সর্বোচ্চ উঁচু পদেই কিন্তু আমাদের এই আদিবাসী মানুষই আছে, ঠিক আছে? যে মা বসে আছে জানেন, দ্রৌপদী মুর্মু। তাহলে সেই জায়গা থেকে আদিবাসী শ্রেণী এরা পিছিয়ে থাকবে, এরা একটা দলিতভাবে এদেরকে দেখা হবে, নিচু চোখে দেখা হবে। এই জায়গাটা থেকে সম্প্রীতির বার্তা, আমাদের সৌভ্রাতৃত্বর বার্তা, ঐক্যতার বার্তা আমাদের বেশি করে জাগ্রত করতে হবে। এরাও এদের সঙ্গে হাতে হাত মিলিয়ে, কারণ এই জাতি হচ্ছে সম্প্রীতির, আদিবাসী গোষ্ঠী হচ্ছে এরা সম্প্রীতির কথা বলে, এরা সৌভ্রাতৃত্বের কথা বলে, এরা একতার কথা বলে। 1855 সালে সেই 60,000 একসঙ্গে সাঁওতাল মিলে যে সাঁওতাল বিদ্রোহের প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট আমরা জানি, আমরা সেটা দেখে অনুপ্রাণিত হয়েছি। আর সেই দেশের প্রতি আত্মত্যাগের দ্বারা আজকে দেশটা আস্তে আস্তে সবার আত্মত্যাগের দ্বারা, আত্মবলিদানের দ্বারা আজকে আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছে। এবং আজকে শুধু স্বাধীন নয়, যে কথাটা বললাম, আজকে দেশের সর্বোচ্চ পদে আমাদের একজন মা আদিবাসী হিসেবে বসে আছে। এটাই হচ্ছে সিধু কানুর আত্মত্যাগের, মানে আমার নিজের ব্যক্তিত্ব মনে আত্মত্যাগের যে উদ্দেশ্য দিয়ে তারা আত্মত্যাগ করেছিল, আদিবাসী সম্মানের কথা ভেবে, আদিবাসীদের উপর নিপীড়নের তারা যাদের বিরুদ্ধে তারা আত্মত্যাগ করেছিল, তাদের আত্মত্যাগ প্রকৃতপক্ষে।
দেখুন, আজকে হচ্ছে 30শে জুন হুল দিবস। আচ্ছা, হুল কথার অর্থ হচ্ছে বিপ্লব, বিদ্রোহ, সংগ্রাম। আমাদের যারা বীর নেতা, ওই সিধু আর কানু, সিধু মুর্মু, কানু মুর্মু, এরা যারা সাঁওতাল বিদ্রোহ 1855 সালে হয়েছিল, ওরা নেতৃত্ব দিয়েছিল। ওর ফলে আমাদের যারা ইংরেজ ছিল, ইংরেজ জমিদারের বিরুদ্ধে এরা যুদ্ধ ঘোষণা করেছিল। সেই জন্য ওনাদের শ্রদ্ধা ও স্মরণ করার জন্য আমরা এই দিনটাকে স্মরণ করছি। আয়োজন করছে গঙ্গাসাগর উত্তরপাড়া আদিবাসী আদি বুনিয়াদি মিলন সংঘ ক্লাব। আর এই জায়গাটা হচ্ছে গঙ্গাসাগর উত্তরপাড়া।
Bureau report, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।